রুয়েরকুঠিতে বিজেপি নেতার বাড়ি ভাঙচুর, অভিযোগ অস্বীকার তৃণমূলের। বুধবার রাত আনুমানিক 11টা নাগাদ এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান বিজেপি দিনহাটা ১ নম্বর মণ্ডল সাধারণ সম্পাদক রতন বর্মনের বাড়িতে ভাঙচুর চালায় তৃণমূল কংগ্রেসের একদল দুষ্কৃতী, এমনটাই অভিযোগ বিজেপি নেতা রতন বর্মনের। উল্লেখ্য, কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক পরাজিত হবার পর থেকেই রতন বর্মন সহ বেশ কিছু বিজেপি নেতা কর্মীরা বাড়িতে নেই। এদিন রতন বর্মনের অনুপস্থিতিতে পরিবারের সদস্যরা থাকাকালীন এই ভাঙচুরের ঘটনা ঘটে। যদিও ভাঙচুরের অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের দিনহাটা ১ নম্বর ব্লক বিয়ের সভাপতি অনন্ত বর্মন। তিনি বলেন, এরকম ঘটনা আমার জানা নেই, আর তৃণমূল কংগ্রেসের কেউ এসবের সঙ্গে জড়িত নেই। আমরা চাই ভেটাগুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পুরো এলাকা শান্তিতে থাকুক। তবে বিজেপি তৃণমূলের নামে মিথ্যে অভিযোগ এনে এলাকাকে অশান্ত করছে। অনন্তবাবু আরও বলেন, বিজেপি নেতারা প্রচারে আসার চেষ্টায় এসব মিথ্যা অভিযোগ করছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এ ধরনের কোনো খবর আমার কাছে জানা নেই।
হ্যাঁ।
আর এই অভিযোগটা যারা করছে
হুম।
তাদের তো সবসময় একটাই কাজ, যে তৃণমূল কংগ্রেসের কি করে দুর্নামটা করা যায়, বদনামটা করা যায়।
হুম।
আমি একটা কথা পরিষ্কারভাবে বলে রাখি, আমাদের দলের যেটা নির্দেশ আছে প্রতিটা অঞ্চলে, যে মানুষ যেভাবে আমাদেরকে রায় দিয়েছে সেই জনাদেশকে আমরা মর্যাদা দিয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করব, কোথাও কোনো অশান্তি আমরা হতে দেব না।
হুম। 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 হুম।
তারপরও এ ধরনের ভিত্তিহীন অভিযোগ করে ওরা নিজেরা প্রচারের আলোয় হয়তো আসতে চাইছে।